হাই বন্ধুরা, আমি সোমা। আবার আজকে একটি আমার কবিতা নিয়ে এসেছি। হ্যাপি হ্যাপি হোলি। তোমরা নিশ্চয়ই অনেক অনেক রং খেলে নিজেদেরকে রঙিন করেছো আর সকলকে রঙিন করেছো। আমিও কি একটু একটু আবির খেলেছি। আর সবাইকে অনেক শুভ বসন্তের বাসন্তী শুভেচ্ছা, শুভ দোল পূর্ণিমা। সবাই ভালো থেকো, আর পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করলে আমি অনেকটা ভালো থাকি, আর আমাকে আরেকটু উৎসাহ দিও। আজকে আমার লেখা একটি কবিতা। আর তো কেউ আসে না আমার বাড়ির দালানে, আমার বাড়ির ওই নিকোনো উঠোনে, আমার বাড়ির চিলেকোঠার ঘরটাতে। তুমিও আর আসো না আমার বাড়ির বারান্দায়, যেখানে অস্ত যাওয়া সূর্য শেষ আশ্রয় নেয়। আমার তাও বেশ কেটে যাচ্ছে। আমার এখনো ঘুম পায়, দুবেলা নিয়ম করে আয়নায় মুখ দেখি। আমাকে কেউ ভুলেও বলে না এখন স্বাদগন্ধ পাস এ পৃথিবীর। আমি সব হারিয়ে ফেলেছিলাম কোন অজানা কারণে। তুমি তোমরা ছাড়াও আমি হাসি, কাঁদি, গান করি, গভীর অরণ্যে হেঁটে বেড়াই। কি ভেবেছ বলো তো, কি ভেবেছ তোমরা? আমি কি শুধুই বাক্যহীন, শব্দহীন একজন মস্তিষ্কহীন মানুষ? আমি বেশ আছি, কপালে টিপ পরি, চোখে কাজল, চোখে মাস্কারা লাগাই। আমার কাউকে লাগে না, তোমাকেও না, তোমাদের না। তোমার ক্ষণিকের মুখোশের আড়ালে ভালোবাসাটা আমি মুছে ফেলি এক নিমেষেই। তোমাদের আলিঙ্গনের উষ্ণতা আমি সাগর জলে সাঁতার কেটে শীতল হই প্রতি অমাবস্যায়। আমি এখন স্বপ্ন দেখছি, আমি স্বপ্নগুলো জমিয়ে রেখেছি। তুমি ছাড়াও আমি বেশ কয়েক মাইল এগিয়ে যেতে পারি। তোমাদের ছাড়াও আমি সব অঙ্কের উত্তর মেলাতে পারি।